আজ ১৯শে ডিসেম্বর ২০২৫ সাল সকাল ৭টা আমি আসছি করাইল বস্তিতে সরেজমিনে দেখার জন্য, যেটা আগুন লেগেছিল আপনার গত মাসের ২৫ তারিখে। সেই আগুনের ভয়াবহতা কাটলেও এখনও অনেকেই আছেন খোলা আকাশে অনেক কষ্টে। কারো হয়তো বাঁচার অবলম্বন ছিল দোকান, সেলাই মেশিন, এবং এগুলা থেকেই সবাই এখন বসে আছেন মানে এই অবস্থার মাঝে। তো আমি এখানে একজন স্থানীয় মাদ্রাসায় কর্মরত করেন, ওনার নাম পরিচয় উনি দিলে উনি আসলে বলবেন যে আসলে ভয়াবহতাটা কীভাবে হলো। এখন আপনি একটু বলেন, এদিকে আসেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভয়াবহতা হচ্ছে আমাদের ওই সিলিন্ডারের আগুন ধরে তারপরে এটা বিস্ফোরণ করে হইয়া আস্তে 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 এটা বাতাসে সব ছড়াই গেছে।
এটা জুড়ে বলেন। তো আপনি তখন কোথায় ছিলেন যখন?
একটা আমি ছিলাম এই বউ আমাদের বাজার মসজিদের পশ্চিম পাশে, বাজারের মসজিদের পশ্চিম পাশে আসসালাম আসে।
আচ্ছা,
ওইখান থেকে ওই সিলিন্ডারের মিন্টুর বাড়ি, ওটারে বলে মিন্টুর বাড়ি, মিন্টুর বাড়ি ছিল। ওইখান থেকে আগুন উৎপত্তি হয়েছে, ওইখান থেকে হচ্ছে সিলিন্ডারে বাস্ট হইয়ে তারপরে আস্তে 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 বাতাসে সব জায়গায় ছড়াই গেছে।
সিলিন্ডার যে ওই যে সিলিন্ডার ১২০০ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সিলিন্ডার পাক্কারে ওই সিলিন্ডারে পাইপ ছুটে যাই, সিলিন্ডার বাস্ট হইয়া এই আস্তে আস্তে সব কিছু।
তো এখন মনে করেন যে কতগুলা বাড়ি আন্দাজ এরকম পড়ছে?
আন্দাজে স্যার এটা অনুমান করা যায় এককালে 1500টা কম না, বেশি, 15 বেশি বেশি হবে।
১৫০০ ঘর বাড়ি। আর কীরকম মানুষ ইয়ে হয়েছে
মানুষের কোনো ক্ষয়গ্রস্ত হয়, খালি ঘর দুয়ার সব পুড়িয়ে গেছে মাল।
জানে, কিন্তু ওই যে মানে আক্রান্ত হয়েছে কত মানুষ?
না,
১০-১২ হাজার? না, ক্ষতিগ্রস্ত হয়েছে
ক্ষতি 15,000 উপরে, 15,000 উপরে।
১৫,০০০ উপরে। ও, ১৫,০০০ উপরে মধ্যে করছে। এটা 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 কি না ওই এটা গুলশান না?
মসজিদ, হ্যাঁ, ওটা গুলশান, ওটা গুলশান
ও, এটাই গুলশান। আর লেকটা কোন দিকে?
লেক এই সাইডে, ওই সাইড গুলশান সাইডের লেক, এই সাইডেও লেক, ওই সাইডেও লেক, এই লেক এখান থেকে ঘুরে এইভাবে।
ও আচ্ছা আচ্ছা, এখানে এখন একটু একটু করে বলো, ফজিলা বলো, তুমি তখন কই আছিলা?
স্যার আমি তখন আপনাদের এলাকায় ছিলাম, তখন আপনাদের এলাকায় ছিলাম, আপনাদের এলাকায় ছিলাম।
হ্যাঁ, ও
আমি 7:30টায় খবর পাইছি। আমি পিঠার দোকান নিয়ে বসছিলাম, পিঠার দোকান টোকান ওখানে ওই যে রেল রাস্তায় ওখানে ওই দোকান থুয়ে টুয়ে আমি আইসা পড়ছি। ওখানে রডি কড়াই মারাই রডি সব।
আচ্ছা, তুমি এখন বলো যে আমার যে ফোন করে বললা তুমি কিছুই পাও নাই, কেউ পাইছে কেউ পায় নাই, এই সম্বন্ধে বলো বিস্তারিত।
স্যার আমরা পাইছি 6টা কম্বল পাইছি, 6টা মশারি পাইছি। হ্যাঁ স্যার, আর 3 দিন আমরা খাওয়ান পাইছি বাড়ি। হ্যাঁ স্যার, আর কোনো খাওয়ান আমরা
মানে এখন তাহলে কি চাও, মানে তোমরা কি চাও আসলে?
আমাদের চাই স্যার, আমাদের মনে করেন বাঁচার মতন কিছু হান্ডি বাতিল বা কিছু আমাদের সাহায্য করতেন। হ্যাঁ স্যার, আমরা আর কিছু চাই না।
মনে করো যে তোমার জানাশোনা এরকম কয়টা পরি, যেমন একটা মহিলা দেখলাম যে সেলাই মেশিন নাই।
ও হ্যাঁ পাইছে, সেলাই মেশিনের টাকা পাইছে স্যার।
ও
হ্যাঁ সেলাই মেশিন হ্যাঁও নাম দিছে, আমিও দিছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ টাকা, হ্যাঁ ব্যবসার টাকা পাইছে, আমি পাই নাই স্যার।
কোথায় পাইছে টাকাটা?
এটা কোন কোম্পানির থেকে দিছে আমি জানি না।
আচ্ছা আচ্ছা, সে তো হয়েছে তো, পাইছি তো, কে বলছে?
ঠিক আছে।
তোমার আম্মা এখানে দেখলাম।
হ্যাঁ, হ্যাঁ, আম্মা খুব অচল, ঠিক আছে।
আমার আম্মা অনেক বৃদ্ধ।
এই না, হ্যাঁ বাচ্চা প্রতিবন্ধী স্যার, এর বাচ্চাটা প্রচুর প্রতিবন্ধী।
আমার স্যার বাপ নাই, ভাই নাই, আমরা বাসা বাড়ি কাম করি মহাখালী ডিসিতে, আমার মাটার দিয়ে চালাই, তাও আমাকে অনেক কষ্ট হয়, আমাদের সংসার।
না তো এখন তাহলে মানুষ কি করবে? খালি ওইখানে খাওয়ার ব্যবস্থা কিভাবে করবে?
খাওয়ার ব্যবস্থা স্যার আপনি বুঝেন,
আপনি নিজে হাতে দিয়ে গেলে না বেশি ভালো হবো।
না তো এখানে আসলে পরে সবার পক্ষে সম্ভব না, মানুষ কিভাবে করবে মানুষ?
স্যার, সবার
আপনি স্যার একটা লিস্ট করে নিয়ে যান।
হ্যাঁ
স্যার, ওই খাওয়ানোর কোনো এখন ওই যদি আপনি ই করতে যান খুব ঝামেলা হবে।
খুব ঝামেলা হবে, সেই তো বলতেছি।
ঝামেলা হবে।
আপনি স্যার দিয়া পারবেন না।
এর থেকে যে আপনি যদি 5 জন বা 6 জনের পারেন একটু আর্থিক সহযোগিতা করার জন্য, এই আপনাকে এইটা দিলাম, আপনি এইটা দিয়ে একটা হান্ডি বোতল কিনে নেন, ওটা তার পড়তেছে, তার এইটা দিয়ে একটু তোমরা যা পারো এটা কিনে নাও। তোমরা যেটা হান্ডি পাতিল গ্লাস লাগবে, জগ লাগবে, লিখ করে ওই অনুসারে দিয়ে মোবাইল নাম্বার দিলে ওই কজন আপনি 5 জন পারেন, 6 জন পারেন, ওইটা সবচেয়ে সুন্দর স্যার,
স্যার, আপনি একটা লিস্ট করে নিয়ে ওই অনুযায়ী মোবাইল নাম্বারটা নিলে ওই কয়জন আপনি পারবেন স্যার, এমনি আপনি পারবেন না স্যার।
এই জায়গায় পুরা
আচ্ছা।
এইটা সবচেয়ে সুন্দর
মানে 16 জন, 16 জন তো পুরা দেওয়াটা ঠিক না,
সম্ভব না, আপনি যে কয়দিন পারেন।
না, আমার স্যারের অতটুকু ইয়ে নেই, আমার স্যার এখন রিটার্ন।
সম্ভব হইবে না। তাহলে
আচ্ছা তাহলে হ্যাঁ আমি রিটার্ন।
আর যারা পাইছে এরাও অনেককে কয় যে পাই নাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো আমাদের সমস্যা তো এটাই।
কি জানি তোমার নাম কি?
হ্যাঁ, অনেকে কয় পাই নাই।
আমার নাম ফজিলা।
আমার মা কিচ্ছু পায় নাই, মা আলাদা লাগে লাগে, একবার কিচ্ছু পায় নাই।
তো এখানে আসার পরে যেটা বোঝা গেল সেটা হচ্ছে যে কেউ মানে মানে এখানে নিহত বা আহত হয় নাই, কিন্তু ত্রাণ এখনও সবার কাছে পৌঁছায় নাই, অনেকে খোলা আকাশে আছে।
মোবাইল নাম্বারটা দিতে চাই সবাই।
আচ্ছা, আরেকটা যেটা বললা, তোমার বাসা কোনটা ছিল, এখন কোন জায়গাতে আছো তুমি?
এই যে এর বাসা এইটা ছিল,
ওই আমার বাসায় এই যে এই যে এই যে এই যে স্যার, এই যে বস্তাটা দেখেন না, এইটা ছিল স্যার।
হ্যাঁ, এটা এটা কত ভাড়া দিতে?
আর ওইটার সাথে
এটা 2500 টাকা ভাড়া দিতাম।
এটা এখন মালিক কই?
মালিক ওই যে এই বাসায় মালিকের
তো এখন তুমি এখানে আবার ঘর করতে পারবা না?
ঘর আমরা
না, ঘর তো করবে না ওরা, তুমি তো ভাড়া থাকবা।
ওই ভাড়া থাকবে স্যার।
জি ভাড়া থাকবো
তো তুমি এখন তাহলে ভাড়া কই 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 উঠতে থাকবা কই তাইলে এখন?
স্যার। আমরা রুম খুঁজতে আছি, রুম পাইলে আমরা রুমে যাবো গা স্যার। আমরা এই যে ঠান্ডা বাতাসে আমরা মনে করেন ঠান্ডা অসুস্থ হয়ে গেছি স্যার।
তো উনি বাড়ি করবে না?
বাড়ি করবে এখন কবে করে হ্যাঁ কোনো সিদ্ধান্ত নেই।
আচ্ছা, তাহলে এটার সমাধানটা কি তাইলে?
সমাধানটা কি স্যার, এটা হ্যাঁ বাড়ির নিয়ে বুঝে, বুঝছেন? আমাদের খালি খাওন আর আমাদের।
আচ্ছা, তাহলে আমার মনে হয় এখানে যে স্থানীয় যারা বাড়িওয়ালা আছে, যাদের এখানে ভাড়া থাকতো, এরা যারা ভাড়া থাকতো তারা হয়তো উনারা যদি তাৎক্ষণিকভাবে কোনো সাহায্য পায় বা সরকার কোনো সহযোগিতা করে, তাহলে তো এখানে ঘর তুলতে পারবে, ঘর তুলে তোমার জায়গা তুমি চলে আসতে পারবে, ঠিক না?
জি।
আচ্ছা, এটাই হলো মোটামুটি এখানে আপাতত সমাধান। আর এখানে তো ঘর অলরেডি করতেছে ওরা।
জি জি,
হ্যাঁ, এর মালিকে করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা যার বাড়ি করতেছে
যাদের টাকা পয়সা আছে তারা
তো তোমার মালিক কি বলে, করবে না বলে?
আমাদের টাকা
টাকা পয়সা
সময় লাগবে, বলছে সময় লাগবে।
পয়সা কম, টাকা পয়সা হলে এবার তারপরে করব।
কালকে আলাপ হয়েছে
টাকা পয়সা তো মালিকের সঙ্গে ফোনে আলাপ করা যাবে?
ফোনে আলাপ করা যাবে, বাড়ির না
স্যার, কালকে আমার লাগে আলাপ হয়েছে, লাগে যে কাজ ধরবে
হুম হুম
এই মোবাইল নাম্বার।
কিছুদিন মধ্যে কাজ ধরবে ওরা, এটা তো কইছে।
হুম। তাহলে এই হচ্ছে মোটামুটি এখানে করাইল বস্তির অবস্থা 25 তারিখে অগ্নিকাণ্ডের পর এখন আছে যেভাবে, তার মানে।
না বললাম নিয়ে বলুক স্যার, না বললাম নিয়ে দিব কেন?
এই জায়গাটা তো এটা পুরাটা পড়ছে না? ও, তাইলে অন্তত এই আমার যা মনে হয় যে এই যে বিল্ডিংটার মধ্যে আছি, আমার পক্ষে তো সবার সম্ভব না, বা সবাই যদি আগে আসে, অন্তত এই বিল্ডিংটার মধ্যে যারা আছে তাদেরকে আবার এই মালিকের সঙ্গে আলাপ করে তাকে আর্থিক সহযোগিতা দিয়ে আবার থাকার ব্যবস্থা করা। তবে হ্যাঁ, এবার যদি আর্থিক সহযোগিতা করে বিল্ডিং করে আর সবাই থাকে, তাহলে এখানে তার ভাড়া কম নিতে হবে, কারণ সে তো আর নিজে ইনভেস্ট করতেছে না। তো আমাদের এই
আমরা তো মনে করেন এই যে ঘর তুললে তো, ঘর তোলা দলে তো আমরা গোয়ান থেকে সরে যাইতে হইব, আমরা তো এভাবে থাকতে
আচ্ছা,
কই থাকবো?
পারবো না।
হ্যাঁ, তো সেখানে থেকে কই উঠবা গিয়া?
ওই ঘর তোলা দলে তো আর
তোমার বাসা আছে এখানে?
বাসা লইতে হইব স্যার, এরকম বাসা লইতে হবে, অন্য জায়গায় বাসা খুঁজতে
ও, তা আমাদের বনানী ডিওএইচএস আছেন, মানে একটা ফান্ড আছে যেখানে ফান্ড নেওয়া হয়, তো বা সেখানে আমার সাথে যোগাযোগ করলে হয়তো আমি দিয়ে দিব, আর ক্যাপশন আমি দরকার হইলে মোবাইল নাম্বার দিয়ে দিব, তো আপনারা যোগাযোগ করবেন। আর
সারাটা রাত আসলে।
আমাদের এখানে মেজর জামাল সাহেব আছেন, যিনি এইখানে ব্যাপকভাবে ত্রাণ কার্যক্রম পরিচালনা করছেন বনানী ডিওএইচএস থেকে। এখনও উনি আসছেন অনেক সিঙ্গারা নিয়ে, জিলাপি নিয়ে, ছোটো ছোটো শিশু বাচ্চা যারা উঠতেছে ঘুম থেকে তাদেরকে দিচ্ছে। তো আমার পক্ষ থেকে আজ এখানেই, আমি আশা করব যে এখানে সবাই এগিয়ে আসবেন, অন্তত এক একটা বিল্ডিংয়ের দায়িত্ব নেওয়া হইলেও কিছুটা হেল্প হবে আর কি। আল্লাহ হাফিজ।